আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে রয়েছি ছাতক উপজেলার গোবিন্দগঞ্জ সুদপুর গ্রামে। আপনারা জানেন উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে সরগরম রয়েছে নির্বাচনী মাঠ এবং এই নির্বাচনে প্রার্থী হচ্ছেন উপজেলা আওয়ামী লীগের অন্যতম নেতা, বিশিষ্ট সমাজসেবক জনাব আওলাদ আলী রেজা। আমরা আজকে তার বাসভবনে এই মুহূর্তে রয়েছি এবং আগামীকালকে তিনি উপজেলাবাসীকে নিয়ে তার নিজ বাসভবনে একটি মত বিনিময় সভারও আয়োজন করেছেন। আসলে এই মত বিনিময় সভার উদ্দেশ্য কি এবং তিনি আসলে কতটা দৃঢ়ভাবে নির্বাচনে অংশগ্রহণ করছেন এ বিষয়ে বিস্তারিত আপনাদের জানান দেওয়ার চেষ্টা করব। আমরা এখন সরাসরি জনাব আওলাদ আলী রেজার কাছে চলে যাচ্ছি, আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও আদাব। সম্মানিত ছাতক উপজেলাবাসী ও আমার সর্বস্তরের জনগণ, আমি আজকে লাইভে আসার কারণ হচ্ছে একটাই, আগামী 29 তারিখ মে যে স্থানীয় সরকারের নির্বাচন হবে, সেই নির্বাচনে আমি একজন প্রার্থী। আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, দেশ এবং দেশের বাইরে যারা অবস্থান করতেছেন এবং আমার কথা শুনতেছেন, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আগামী 29 তারিখের নির্বাচনে জয়লাভ করতে পারি। তার পরিপ্রেক্ষিতে আগামীকাল রোজ বুধবার বিকাল 2 ঘটিকার সময় আমার বাসভবনে আমার ছাতক উপজেলাবাসীর সবাইকে নিয়ে আমি একটা সিদ্ধান্তে পৌঁছার জন্য এবং সবার অনুমতি নিয়ে আমি নমিনেশন দাখিল করব। এই প্রত্যাশা রেখে আগামীকাল বুধবার 1 তারিখ 2টার সময়, 2 ঘটিকার সময় আমি সবাইকে আমন্ত্রণ করেছি আমার বাড়িতে আসার জন্য। দল মত নির্বিশেষে ইনশাআল্লাহ সবাই আসবে এবং তাদের মতামত নিয়ে আমি 2 তারিখে নমিনেশন দাখিল করব। সবাই যদি এখানে এসে বলে আমার নির্বাচনী যেই দিনগুলি যাবে, সবাই যদি আমাকে সবার পক্ষ থেকে একটু একটু করে যদি সাহায্য করেন, এত বড় উপজেলা, এই উপজেলা একা নির্বাচন করা সম্ভব নয়। সবাই কিন্তু আমাকে সাহায্য করতে হবে এবং সবার উপস্থিতিতে আমি আগামীকাল ঘোষণা করব। আর সেই ঘোষণাতে আসবে 2 তারিখের নমিনেশন জমা দেওয়া। তাই আমি আমাদের ছাতক উপজেলাবাসীকে বলবো, আপনারা আসুন, আলোচনা করুন এবং আমাকে একটা সিদ্ধান্ত দেন। আমরা এই ছাতক উপজেলায় আমাদের অভিভাবকরা রয়েছেন শামীম আহমদ চৌধুরী এবং সুনামগঞ্জের আমাদের সভাপতি জনাব
নুরুল হুদা মুকুল।
নুরুল হুদা মুকুট সাহেব, ওনারাও বসবেন। আমি আশা করি ওনাদের সিদ্ধান্ত সুন্দর একটা সিদ্ধান্ত দেবেন এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের শামীম আহমদ সাহেবের নেতৃত্বে উপজেলায় সেই নির্বাচন পরিচালনা করব ইনশাআল্লাহ। আপনারা হতবাক হবার কিছু নেই। তাই আগামী বুধবার, আগামীকাল বুধবার বিকাল 2 ঘটিকার সময় আমার বাড়িতে আমি আমন্ত্রণ করেছি। আপনারা আসুন, আলোচনা করুন এবং আমাকে সুযোগ করে দিন ছাতক উপজেলার এই উপজেলা নির্বাচন কিভাবে হবে, কিভাবে আপনারা করবেন। আমি মনে করি আমার ছাতক উপজেলাবাসী সর্বস্তরের জনগণ যদি আমার সাথে থাকে, ইনশাআল্লাহ আমাদের রেজাল্ট 29 তারিখে আসবে। তাই আমি প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, সাংবাদিকবৃন্দকে বলবো আমাকে সবাই সাহায্য করুন। আপনাদের এই ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে দেশ বিদেশে যারা আছে সবাই শুনতে পারতেছে এবং জানতেছে। এটা শুধু হয়েছে আপনাদের জন্য। তাই আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ যেন আমি সেই নির্বাচনটা সুন্দরভাবে সরকারের বিধি মোতাবেক চালিয়ে যেতে পারি, আর যেন সরকারের হস্তক্ষেপ না হয় সেদিকে আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ থাকতে হবে। কারণ সরকারের নির্দেশনায় আছে যে আমাদের এই উপজেলা পরিষদ নির্বাচনে কোনো এমপি, কোনো মন্ত্রী, সরকারের বড় পর্যায়ের কোনো আমলা সেই নির্বাচনে হস্তক্ষেপ করবে না। আমি আশা করব এ ধরনের অবস্থা থেকে যেন আমরা মুক্ত থাকি, অন্ততপক্ষে সেই নির্বাচন পর্যন্ত রেজাল্ট যাই হয় না কেন আমরা মেনে নিতে হবে। তাই আল্লাহর উপর ভরসা রেখে আমি আমার পথ চলার জন্য আগামীকালকে ঘোষণা দেব, আর সেই ঘোষণা অনুযায়ী আমরা নির্বাচন চালিয়ে দেব। আমি আর লম্বা করতে চাই না। আমি আবারও ছাতকের সর্বস্তরের জনসাধারণকে সালাম এবং আদাব জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা রইল সবার প্রতি। আসসালামু আলাইকুম।